প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে, তোমাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আলোচনা করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, যেটি উনিশশো আটচল্লিশ সালে তৈরি হয়েছিল, উনিশশো উনপঞ্চাশে তার রিপোর্ট প্রকাশ হয়েছিল। সেই বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন সম্পর্কে কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এর আগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ নিয়ে একটি বিষয়বস্তুর ভিডিও আমি তোমাদের সামনে আপলোড করেছি, অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো, এবং এমসিকিউ পার্ট ওয়ানের ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরেছি। সেই দুটি ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা যারা দেখোনি তাদেরকে বলবো তোমরা আগে সেই ভিডিওটি দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের কি হবে, এই পার্ট টুর এমসিকিউ প্রশ্নের উত্তর করতে অনেকটা সুবিধা হবে। একটা বিষয় সবসময় মনে রাখবে, বিষয়বস্তু যত ভালো করে জানবে তত কিন্তু এমসিকিউ প্রশ্নের উত্তর করতে তোমাদের সুবিধা হবে। সেই জন্য আমি বারে বারে বলি, আগে বিষয়বস্তু সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি করো, তারপর তোমরা এমসিকিউ প্রশ্ন উত্তর প্র্যাকটিস করবে। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করছি তা হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। প্রথম যে প্রশ্নটি রয়েছে ছাব্বিশের দাগে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো হান্টার কমিশন, জাতীয় শিক্ষানীতি, স্যাডলার কমিশন, রাধাকৃষ্ণণ কমিশন। অর্থাৎ স্বাধীনতার পর ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন রাধাকৃষ্ণণ কমিশন হয়েছে, অপশান ডি সঠিক উত্তর। সাতাশে যে প্রশ্ন, রাধাকৃষ্ণণ কমিশন কোন শিক্ষার ধরনকে বেশি গুরুত্ব দিয়েছিলেন? সাধারণ শিক্ষা, প্রযুক্তি শিক্ষা, গবেষণা শিক্ষা, নৈতিক ও মানবিক শিক্ষা। দেখো অপশানগুলো নিরিখে যদি আমরা দেখি, সাধারণ শিক্ষা, প্রযুক্তি শিক্ষা, গবেষণা শিক্ষা, এগুলি কিন্তু সমস্ত কমিশনের রিপোর্টে তোমরা কমন পাবে। কিন্তু যে বিষয়টি চমকপ্রদ তা হলো নৈতিক এবং মানবিক শিক্ষা। দেখো সেই জন্যই কিন্তু কমিশন সবসময়ই এই যে উচ্চশিক্ষার লক্ষ্যতে কমিশন কিন্তু চারিত্রিক দৃঢ়তা বা গণতান্ত্রিক চেতনাবোধ সঞ্চারের উপর কিন্তু বিশেষ গুরুত্ব দিয়েছিল। তাই সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ববোধ, ন্যায় বিচার এই চারটি স্তম্ভকে কমিশন উচ্চশিক্ষার লক্ষ্যতে যুক্ত করেছিলেন। তো সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে নৈতিক এবং মানবিক শিক্ষা এই ধরনের শিক্ষার উপর কমিশন সবথেকে বেশি গুরুত্ব দিয়েছিল। পরের যে প্রশ্ন রয়েছে আঠাশের দাগে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো মুদালিয়ার কমিশন, কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, রাধাকৃষ্ণণ কমিশন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই রাধাকৃষ্ণণ কমিশন, অপশান ডি সঠিক উত্তর। উনত্রিশের দাগে যে প্রশ্ন, রাধাকৃষ্ণণ কমিশন কি বলেছে? কমিশনের মতে গ্রামীণ শিক্ষার কাঠামোর প্রথম স্তরে কত বছরের নিম্ন এবং উচ্চ বুনিয়াদী শিক্ষার কথা বলেছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশানগুলো দেখে পাঁচ, ছয়, সাত বা আট, দশ বছর। স্বাভাবিকভাবে সাত বা আট বছরের কথা বলা হয়েছে। পরের যে প্রশ্ন রয়েছে তিরিশ, স্তম্ভ অর্থাৎ ম্যাচিং করতে বলা হয়েছে, স্তম্ভ এ, স্তম্ভ বি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, কলেজ শিক্ষা, বিশ্ববিদ্যালয় স্তর।
দেখে নিই আমরা প্রাথমিক শিক্ষা অর্থাৎ আট বছরের বুনিয়াদী শিক্ষা, মাধ্যমিক শিক্ষা তাহলে তিন বছরের মাধ্যমিক শিক্ষা, কলেজ স্তর তিন বছরের গ্রামীণ কলেজ আর বিশ্ববিদ্যালয় দু বছরের স্নাতকোত্তর। তাহলে এই অপশানে নিরিখে যদি আমরা দেখি তাহলে কি হবে? অপশান এ সঠিক উত্তর। দেখো এরপরে তোমাদের কিন্তু বিভিন্ন সময় বিষয়গুলো এদিক ওদিক করে দিতে পারে। প্রাথমিক স্তর হয়তো দেওয়া হলো দু বছরের শিক্ষা, তিন বছরের শিক্ষা, চার বছরের শিক্ষা, তখন কিন্তু তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। একত্রিশে যে প্রশ্ন রয়েছে, রাধাকৃষ্ণণ কমিশন বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়ে স্বশাসন বাড়ানোর সুপারিশ করেছিলেন? শিক্ষক নিয়োগ, গবেষণা উন্নয়ন, পাঠ্যক্রম নির্ধারণ, উপরের সবকটি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, উপরের সবকটি। পরের যে রয়েছে বত্রিশ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উন্নত করতে কমিশন কি সুপারিশ করেছিল? গবেষণার সুযোগ বৃদ্ধি, শিল্প সংযোগ বৃদ্ধি, পরীক্ষার পদ্ধতিতে পরিবর্তন, উপরের সবকটি। এখানেও কিন্তু আমরা অপশান ডি, উপরের সবকটি সঠিক উত্তর। তেত্রিশে যে প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের পনেরো নম্বর ধারাতে কি বলা রয়েছে? কি বলেছে? নারীদের বিশেষ অধিকার সুরক্ষার কথা বলা হয়েছে, অস্পৃশ্যতা বিলুপ্তির কথা বলা হয়েছে, অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার কথা বলা হয়েছে, তফসিলি জাতি উপজাতির শিক্ষার কথা বলা হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, নারীদের বিশেষ অধিকার সুরক্ষার কথা বলা হয়েছে। এটা মূলত পনেরো ওয়ান এই অনুচ্ছেদে এটাই বলা হয়েছে। চৌত্রিশে থেকে যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, বিবৃতি এবং কারণ বিশ্লেষণ করো। তোমরা জানো যে তোমাদের বিভিন্ন প্যাটার্ন ধরনের প্রশ্ন আসবে, কারণ বিবৃতি সেখানে এক ধরনের টাইপ রয়েছে, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসবে। বিবৃতিতে কি বলা হয়েছে? গ্রামীণ বিশ্ববিদ্যালয়গুলিতে সাধারণ বৃত্তিমূলক শিক্ষা সমানভাবে গুরুত্ব পাবে, কারণ গ্রামীণ শিক্ষাকে বাস্তবমুখী জীবনমুখী করতে হবে। তাহলে স্বাভাবিকভাবেই অপশান এ উভয়ে সঠিক এবং এ একে অপরের সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত। পঁয়ত্রিশে যে প্রশ্ন রয়েছে, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে বলা হয়েছে সারা বছরের অভ্যন্তরীণ কাজের ভিত্তিতে নম্বর দিতে হবে এক তৃতীয়াংশ, অর্ধাংশ, এক পঞ্চমাংশ, এক সপ্তমাংশ। স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর এক তৃতীয়াংশ। এরপরে আমরা ছত্রিশ এই প্রশ্নের উত্তর দেখব আমরা। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার মহাবিদ্যালয়ের স্নাতক শিক্ষার জন্য কত সময়কালে সুপারিশ করা হয়েছে? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর। স্নাতক তার মানে স্বাভাবিকভাবে তিন বছর ভাবে, আর যদি স্নাতকোত্তর হতো তাহলে কিন্তু সেটা দু বছরের শিক্ষার কথা বলা হতো। অপশান সি সঠিক উত্তর। এরপরে আমরা পরের প্রশ্ন দেখব। দেখো সাঁইত্রিশের দিকে যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? কমিশন কোন বিষয়ে পৃথক বিশ্ববিদ্যালয় গঠনের পরামর্শ দেয়? অর্থাৎ কমিশন কোন বিষয়ে পৃথক বিশ্ববিদ্যালয়ের পরামর্শ? কলা ও বিজ্ঞান, কৃষি কারিগরি, ব্যবসা বাণিজ্য বা ব্যবস্থাপনা, আর শুধুমাত্র কারিগরি শিক্ষা। এই প্রশ্নের সঠিক উত্তর কৃষি ও কারিগরি শিক্ষা। সেই জন্যই কিন্তু কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা বারবার বলেছে। আটত্রিশে যে প্রশ্ন রয়েছে, রাধাকৃষ্ণন কমিশন উচ্চশিক্ষায় শিক্ষার্থীদের জন্য কি সুপারিশ করেছিল? বৃত্তি প্রদান, গবেষণার সুযোগ বৃদ্ধি, ছাত্র সংসদ প্রতিষ্ঠা, উপরের সবকটি। উপরের সবগুলিই কিন্তু রাধাকৃষ্ণন কমিশন উচ্চশিক্ষায় শিক্ষার্থীদের জন্য কিন্তু এইগুলো সুপারিশ করার কথা বা সুপারিশ করেছেন। কমিশনে পরিষ্কারভাবে নির্দেশিকায় বলা রয়েছে ছাত্রদের জন্য বৃত্তি দিতে হবে, তাদেরকে গবেষণার সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে, আর ছাত্র সংসদ প্রতিষ্ঠা করতে হবে। এরপরে দেখো উনচল্লিশে বিবৃতি ও কারণ বিশ্লেষণ করো। বিবৃতি কি বলছে? রাধাকৃষ্ণন কমিশনে গ্রামীণ শিক্ষানীতি গান্ধীজির বুনিয়াদী শিক্ষার আদর্শ দ্বারা প্রভাবিত। এই শিক্ষানীতিকে তাত্ত্বিক ব্যবহারিক শিক্ষার সমন্বয়ের উপর জোর দেওয়া হয়েছে। তাহলে উভয়ই সঠিক এবং একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। অপশান এ সঠিক উত্তর। চল্লিশে থেকে যে প্রশ্ন রয়েছে, রাধাকৃষ্ণন কমিশন উচ্চশিক্ষার জন্য কত বছরের পাঠ্যক্রম সুপারিশ করেছে? দেখো এখানে কিন্তু এই বিষয়টি মনে রাখতে হবে, উচ্চশিক্ষার জন্য, অর্থাৎ এখানে কিন্তু কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের কথা বলা হয়েছে। তাহলে কলেজে তিন বছর, বিশ্ববিদ্যালয়ে দু বছর, তাহলে কত হচ্ছে পাঁচ বছর। স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি পাঁচ বছর। এরপর একচল্লিশে যে প্রশ্ন রয়েছে, কমিশনের মতে ছাত্র শিক্ষক সম্পর্ক কেমন হওয়া উচিত? বলছে কড়া শৃঙ্খলা মেনে চলা, পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধার ভাব, শুধুমাত্র একাডেমিক সম্পর্ক, আনুষ্ঠানিক সম্পর্ক। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি পারস্পরিক বোঝাপড়া ও শ্রদ্ধার সম্পর্ক। পরে যে প্রশ্ন রয়েছে, National Council for Rural Higher Education N C R H E প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, ছাপান্ন, ষাট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর তাহলে কী হবে? উনিশশো ছাপান্ন, অপশান সি সঠিক উত্তর। এরপরে দেখো সত্য মিথ্যা নির্ণয় করো। সাধারণ শিক্ষা বিষয়ে ইংরেজিকে বা ইংরেজি ভাষা বাদ দেওয়ার প্রস্তাব ছিল। বৃত্তির শিক্ষায় কৃষি, বাণিজ্য, আইন শিক্ষাকে অন্তর্ভুক্ত করা হয়। পাঠ্যক্রমে মানবিক সমাজবিজ্ঞান বিষয় রাখা হয়। শিক্ষার্থীদের জন্য প্রযুক্তিবিদ্যা ছিল না। এইবার আমরা একটু মিলিয়ে দেখি। সাধারণ শিক্ষা বিষয়ে ইংরেজিকে বাদ দেওয়ার কথা ছিল না, এটি কিন্তু মিথ্যা, এটা হতেই পারে না। ইংরেজি বাদ দেওয়ার কথা কমিশন কোথাও বলেননি। বৃত্তিমূলক শিক্ষায় কৃষি, বাণিজ্য, আইন শিক্ষাকে অন্তর্ভুক্ত করা হয়, এটি সত্য। তারপরে কি বলা হয়েছে? পাঠ্যক্রমে মানবিক সমাজবিজ্ঞান বিষয় রাখা হয়, এটিও সত্য। তারপরে কি শিক্ষার্থীদের জন্য প্রযুক্তিবিদ্যা ছিল না, এটি কিন্তু মিথ্যা। তাহলে মিথ্যা, সত্য, সত্য, মিথ্যা। তাহলে যদি আমরা দেখি এই অনুসারে দুই আর তিন কেবলমাত্র সত্য, তাহলে কেবল দুই আর তিন সত্য হয়েছে। এরপরে দেখো চুয়াল্লিশে যে প্রশ্নটি রয়েছে, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor J M Duff, John Christie, K R Williams, D S Kothari. এই প্রশ্নের সঠিক উত্তর option A doctor J M Duff. পরে স্তম্ভ মেলানো আছে, আমরা পঁয়তাল্লিশের দাগের প্রশ্নটি দেখব। পরীক্ষা প্রতিষ্ঠান, অভ্যন্তরীণ মূল্যায়ন, গ্রেড, এটা গ্রেসিং হবে, গ্রেসিং ব্যবস্থা, যেটাকে আমরা গ্রেসিং মানে হচ্ছে কি পরীক্ষাতে যাদের ক্ষেত্রে নম্বর কম আসে তাদেরকে আমরা অনুদান দিতে পারি বা নম্বর কিছু দিতে পারি, দিয়ে তাদেরকে পাশ করানোর পদ্ধতি, আর পদ্ধতিগত পরীক্ষা। তো এই যে বিষয়গুলো রয়েছে এবারে আমরা একটু মিলিয়ে দেখব। তাহলে পরীক্ষা প্রতিষ্ঠান কি না প্রতি বিশ্ববিদ্যালয়ে গঠন, অর্থাৎ কমিশন সুপারিশ করেছিল প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে একটি করে পরীক্ষা প্রতিষ্ঠান থাকবে, যারা পরীক্ষা নেওয়া, পরীক্ষা মার্কশিট দেওয়া, পরীক্ষার প্যাটার্ন, নিয়মাবলী ইত্যাদিগুলো দেখভাল করবে। অভ্যন্তরীণ মূল্যায়ন এক তৃতীয়াংশ নম্বর, গ্রেসিং ব্যবস্থা বর্জনযোগ্য, অর্থাৎ এই গ্রেস দেওয়ার নম্বর বা এই অনুদান প্রথার নম্বরটা একেবারেই তুলে দিতে হবে। পদ্ধতিগত পরীক্ষা বৈজ্ঞানিক উপায়ে প্রস্তুতকরণ। দেখো এক সোজাসুজি আছে, এক দুই তিন চার, তাহলে অপশান এ সঠিক উত্তর।
এবং ছেচল্লিশে যে প্রশ্নটি রয়েছে, রাধাকৃষ্ণণ কমিশনের মতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বেতন কাঠামো কেমন হওয়া উচিত? সরকারি কর্মচারীদের সমান, সাধারণ শিক্ষকদের থেকে বেশি, শুধু অভিজ্ঞ শিক্ষকদের বেশি বেতন, বেসরকারি প্রতিষ্ঠানের মতো। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, সরকারি কর্মচারীদের সমান। সাতচল্লিশের দাগে যে প্রশ্ন বলছে, উচ্চশিক্ষায় শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য কমিশন কি সুপারিশ করেছিল? লিখিত পরীক্ষা, অভ্যন্তরীণ মূল্যায়ন, গবেষণা আর উপরে সবকটি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর উপরে সবকটি, এটি কিন্তু সঠিক উত্তর, কারণ শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য কমিশন লিখিত পরীক্ষা, অভ্যন্তরীণ মূল্যায়ন, গবেষণা মূল্যায়ন, মৌখিক পরীক্ষা সবগুলোর উপরে কিন্তু জোর দিয়েছিলেন। এবার দেখো, রাধাকৃষ্ণণ কমিশন কোন পরীক্ষা পদ্ধতির উপর জোর দিয়েছিলেন? হয়েছে, তাহলে বলছে বাৎসরিক পরীক্ষা, বছরের শেষে পরীক্ষা হবে, ছ মাস ছাড়া পরীক্ষা হবে, ওপেন বুক পরীক্ষা হবে আর মৌখিক পরীক্ষা। কমিশন কিন্তু তৎকালীন সময়ের নিরিখে মৌখিক পরীক্ষার উপর কিন্তু অধিক গুরুত্ব দিয়েছিলেন। ঊনপঞ্চাশে যে প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর এ রাধাকৃষ্ণন, বানানটা একটু ঠিক করে নেবে, ডক্টর জাকির হোসেন, তারাচাঁদ, এন কে সিদ্ধান্ত। তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত, এন কে সিদ্ধান্ত। এরপরে দেখো পরের যে প্রশ্ন রয়েছে, পঞ্চাশের দাগে যে প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন যে ত্রিভাষা নীতি ব্যক্ত করেছে সেই ত্রিভাষা হলো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অপশান এতে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, ফেডারেল ল্যাঙ্গুয়েজ বা হিন্দি ভাষা, ইংরেজি, মাতৃভাষা বা আঞ্চলিক, সংস্কৃত ভাষা, ইংরেজি। দেখো সংস্কৃতকে কিন্তু তিনি বা কমিশন কিন্তু এই ভাষাকে ত্রিভাষা নীতির সঙ্গে তিনি অন্তর্ভুক্ত করেননি, তাহলে অপশান বি ভুল। মাতৃভাষা, আঞ্চলিক ভাষা, ইংরেজি ভাষা, তারপরে কি হচ্ছে মাতৃভাষা, আঞ্চলিক ভাষা আর ইংরেজি ভাষা, তাহলে এখানে ফেডারেল ল্যাঙ্গুয়েজ নেই, তাহলে এটিও ভুল। আঞ্চলিক ভাষা, হিন্দি ভাষা, মাতৃভাষা, তাহলে এটিও কিন্তু ভুল। তাহলে অপশান এ সঠিক উত্তর, মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, ফেডারেল ল্যাঙ্গুয়েজ বা হিন্দি ভাষা আর ইংরেজি ভাষা হয়েছে। এরপর দেখো একান্ন যে প্রশ্নটি, কমিশনের মতে কোন বিষয়টি উচ্চশিক্ষার মূল লক্ষ্য হওয়া উচিত? শুধু পেশাগত দক্ষতা বৃদ্ধি, সমাজের উন্নয়ন, দায়িত্বশীল নাগরিক তৈরি, শুধুমাত্র চাকরির সুযোগ আর শুধুমাত্র প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর সমাজের উন্নয়ন ও দায়িত্বশীল নাগরিক তৈরি, এটি কিন্তু রাধাকৃষ্ণন কমিশনের মতে উচ্চশিক্ষার মূল লক্ষ্য হয়েছে। তাহলে একান্নটি পার্ট ওয়ান পার্ট টু মিলিয়ে এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করলাম। তোমরা যারা উচ্চ মাধ্যমিক থার্ড সেম দেবে তোমাদের উদ্দেশ্যে বলবো ভালো করেই পড়ো, কারণ তোমরা জানো তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট থার্ড সেম এবং ফোর্থ সেম রেজাল্ট মিলিয়ে হবে। সেই জন্য পরীক্ষাতে চল্লিশে চল্লিশ পেতে গেলে এই ধরনের প্রস্তুতিমূলক ভিডিও তোমাদের দেখতেই হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে।